ইউনিক একটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি, একদম কালার কম্বিনেশন কিন্তু দারুণ। আসলে কুসেক থ্রি পিসটা কিন্তু আসলে ভিউয়ার্সরা অনেক চায়।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ
বারিশ প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা খুব সুন্দর করে, স্টার জর্জেটের মধ্যে দারুণ একটা কালার কম্বিনেশন, একদম গর্জিয়াস পিটানো কাজ করা।
হ্যাঁ, এটা আপনার 6টা করে কালার।
নাইস কালেকশন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন কোত্থেকে সংগ্রহ করেন? হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন আপনি? কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভালো আছি বিদায় চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। আজকে একদম নতুন নতুন ইউনিক কিছু কালেকশন দেখবো ডিসকাউন্ট অফারে।
জি,
তো ভাই এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকান হচ্ছে রূপগঞ্জ ভুলতা গাউসিয়া 5 নম্বর গলি 69 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, মায়ের দোয়া থ্রি পিস।
হ্যাঁ, মায়ের দোয়া থ্রি পিস, 5 নম্বর গলি।
আচ্ছা, আজকে একদম রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিস দেখাবেন ভিউয়ার্সরা নিয়ে, যেন নতুন উদ্যোক্তারা আরো নতুন নতুন করে ভালো করে ব্যবসা করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
জি, অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন যেন আপনারা উপকৃত হতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জমজমের, ঠিক আছে?
জি, জমজমের থ্রি পিস, একদম ইউনিক একটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি, একদম কালার কম্বিনেশন কিন্তু দারুণ,
হ্যাঁ, জমজমের থ্রি পিস এটা। এটা ওনাটা হবে আপনার 5 হাত, 5 হাত।
পাকা 5 হাতের।
হ্যাঁ,
জি,
এই যে ওনাটা,
পাকা 5 হাতের নামাজে একটা ওড়না ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু ওড়নাগুলো, আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একদম সুন্নতি ওড়না, নামাজি ওড়না। কত দিচ্ছেন?
এটা 5, আপনার 4টা কালার হবে। এটা আপনার 460 টাকা, 460 টাকা অফার প্রাইস।
460 টাকা দিচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন, 460 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে 460 টাকা, 460 টাকা।
আচ্ছা
তারপরে আপনার একটা মাল আছে আমাদের, এই মালটা অনেক চলছে, তারপরে কাস্টমারের চাহিদা অনুযায়ী আবার দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, কুসেক
কুসেক,
দারুন। আসলে কুসেক থ্রি পিসটা কিন্তু আসলে ভিউয়ার্সরা অনেক চায়, আর এটা কিন্তু দারুণ লাগে, অল ওভার কিন্তু কাজ করা থাকে।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা আপনার সামনে পিছনে কাজ হবে, আর পায়জামা আপনার সুতি কাপড় হবে।
জি, একদম অল ওভার।
হ্যাঁ, সুতি, হ্যাঁ, এটা আপনার 350 টাকা, 350 অফার প্রাইস 350।
পায়জামাটা হবে সুতি, 350,
তারপর একটা কাজ করা মাল দেখাচ্ছি, এটা আপনার কালার হবে 6টা করে কালার হবে।
6টা করে কালার হবে।
হ্যাঁ, 6টা করে কালার হবে।
ডিজাইন কয়টা হবে?
ডিজাইন হবে আপনার 8-10টা, 8-10টা।
8-10টা। আচ্ছা, একদম গর্জিয়াস পিটানো কাজ করা, তাও মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ, আপনার হাতায় কাজ হবে,
জি,
আপনার পায়জামাতে কাজ হবে, এই যে ওনাতে আপনার কাজ হবে, ঠিক আছে?
ওড়নাটা কিন্তু ভাইয়া খুলে দেখাতে হবে। জি,
সবগুলোতে আপনার কাজ হবে। এটার দাম পড়বে আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা। আচ্ছা,
আপনার সুতির মধ্যে হবে,
সুতির মধ্যে গর্জিয়াস একটা থ্রি পিস, তাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, সুতির মধ্যে হবে
কত দিচ্ছেন?
520 টাকা, 520 টাকা অফার প্রাইস।
520 টাকায়, অফার প্রাইসে 520 টাকায় দিয়ে দিচ্ছেন, একদম গর্জিয়াস একটা থ্রি পিস, দারুণ লাগছে।
হ্যাঁ, তারপরে আপনার একটা সিকোয়েন্সের একটা জামা দেখাচ্ছি, সিকোয়েন্সের।
আরিস প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে।
হ্যাঁ, এটা আপনার হাতায় কাজ হবে, পায়জামায় কাজ হবে, ওনায় কাজ হবে।
আচ্ছা,
এটা আপনার দিচ্ছি 620 টাকা।
সালোয়ারও কাজ হবে।
হ্যাঁ, সালোয়ারের কাজ হবে।
আচ্ছা,
এই যে ফুল বডিতে আপনার কাজ হবে।
ফুল ওড়নাতেই কিন্তু গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের।
হ্যাঁ, এটা আপনার 620 টাকা, 620 টাকা।
620 টাকা, দারুণ কালেকশন।
দোকানে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন আসলে কালেকশন কি আছে, ঠিক আছে?
আসলে আমি বলি সবসময় ভাইয়া, ভিডিওতে আমি বলে দেই দোকানে আসতে, 10টা থেকে 5টা নেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দোকানে আসবেন অবশ্যই। 5টা নেন। তারপরে একটা আপনার জর্জেটের জামা দেখাচ্ছি। এটা আপনার স্টার জর্জেট হবে।
জি,
এই যে ফুল বডিতে আপনার কাজ হবে।
হোয়াইট গোল্ডের মধ্যে, এটা হোয়াইট গোল্ড না?
না না, হোয়াইট গোল্ড না, এটা হচ্ছে আপনার স্টার জর্জেট, স্টার জর্জেটের মধ্যে, হোয়াইট গোল্ড না।
আচ্ছা আচ্ছা, স্টার জর্জেটের মধ্যে দারুণ একটা কালার কম্বিনেশন, একদম গর্জিয়াস পিটানো কাজ করা।
6টা করে কালার হবে,
6টা করে কালার হবে। আচ্ছা, ডিজাইন অ্যাভেলেবেল।
ডিজাইন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এগুলো আপনার উন্নত কাজ হবে। হ্যাঁ হ্যাঁ,
ওনায়ও কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। জি,
এটা আপনার পড়বে 580 টাকা, 580 টাকা, একদম রিজনেবল প্রাইস।
580 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন। জি,
যে আগে আসবে সে আগে পাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অফারটা কতদিনের দিচ্ছেন?
অফারটা দিচ্ছি আপনার 10 দিনের, 10 দিন।
10 দিনের। আচ্ছা, ভিডিও ছাড়ার পরে 10 দিন কিন্তু থাকবে ভিউয়ার্স, তো আপনারা চাবেন তাড়াতাড়ি নেওয়ার জন্য।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার 580 টাকা, 580, 580 টাকা স্টার জর্জেটের মধ্যে।
আচ্ছা, ওয়াও, নাইস কালেকশন। কত দিচ্ছেন? 580 টাকায় দিয়ে দিচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাল্টি সুতা দিয়ে গর্জিয়াস পিটানো কাজ করা, তারপর হাতায়ও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ,
জি
এটা হচ্ছে আপনার ভাইরাল মাল, ঠিক আছে?
জি,
এবার আপনারা দেখছেন আগে 900 টাকা সেল হইতো আগে, 900, 950 টাকা।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এখন আমরা দিচ্ছি আপনার ভিডিওর জন্য 750 টাকা,
মাত্র 750 টাকায় দিয়ে দিচ্ছেন। খুব সুন্দর, মানে কোয়ালিটির দিক দিয়ে যদি বলি তাহলে বলবো এই থ্রি পিসটা দারুণ একটা থ্রি পিস।
750। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো হবে। এই যে আপনার ওনাটা দেখেন, দোপাট্টাটা আপনার অনেক একদম গর্জিয়াস কাজ করবে, অরিজিনাল ইন্ডিয়ান মাল।
আমি কিন্তু নিজেও পরি এই থ্রি পিস গুলো, ভালো লাগে। জি জি, ইনারের কাপড় তো আছে।
হ্যাঁ, ইনার কাপড় আছে, এই যে ইনার কাপড়।
এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়।
হ্যাঁ, এগুলো আপনার 4টা করে কালার হবে, 750 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন? মাত্র 750 টাকা হলে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্স হইব,
ওয়াও, নাইস কালেকশন। আসলে এটা দারুণ লাগছে ভাইয়া এই থ্রি পিসটা।
এটার মধ্যে আপনার 4টা কালার হবে।
এই থ্রি পিসটা পরলে কিন্তু গোল্ডের কোনো প্রয়োজন নেই আর ডায়মন্ডেরও কোনো প্রয়োজন নেই।
না না না, ফুল বডি গলাতে আপনার কাজ করা আছে, হ্যাঁ, পেটানো কাজ করা আছে।
খুব সুন্দর করে পিটানো কাজ করা। জি,
আর আপনার সালোয়ারটা হবে 2.5 গজ, ওনাটা হবে আপনার 5 হাত।
আচ্ছা,
ওনাটা কিন্তু আপনার সেম আপনার প্রিন্ট করা, বডির মতো সেম প্রিন্ট করা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ভাই আপনার কাপড়ের তো কোয়ালিটি ভালো, আমি যতটুকু দেখলাম ভালো প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস।
ইনশাল্লাহ আসবেন দোকানে, অবশ্যই আসবেন, দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই। জি,
তারপরে যে আপনার ইন্ডিয়ান শ্রেয়ার মধ্যে হবে, হ্যাঁ শ্রেয়া, এটা মানুষ বেচতেছে 1250, ইনশাল্লাহ আমার কাছে আসবেন, এটা রাখবো আপনার 920 টাকা।
শ্রেয়া। আচ্ছা, শ্রেয়া থ্রি পিস একদম গর্জিয়াস করে কিন্তু ফুল জামাতেই কিন্তু কাজ করা, নিচে কিন্তু ফুলটা কিন্তু এক্সট্রা একটা ফুল, খুব ভালো লাগছে, খুব সুন্দর।
হুম হুম, সামনে পিছনে সেম কাজ হবে, অল ওভার।
অল ওভার কাজ করা থাকবে, দারুণ।
ওড়না তো আপনার অল ওভার, ওড়না 5 হাত হবে, ঠিক আছে?
জি,
অল ওভার কাজ হবে, সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, সুতির সেলার হবে।
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা 920 টাকা, 920 টাকা অফার প্রাইস।
920 টাকায় দিয়ে দিচ্ছেন। দারুণ কালেকশন। আসলে এই দোকানে এত কালেকশন আছে ভিউয়ার্স, না দেখলে বুঝতে পারবেন না। মানে নিচ থেকে উপর পর্যন্ত শুধু খালি প্রোডাক্ট আর প্রোডাক্ট। মাশাআল্লাহ এত সুন্দর করে সাজিয়েছে।
এটা হচ্ছে আপনার অরিজিনাল সানরেনের মাল, এটা তো ভাইরাল।
আচ্ছা, দারুণ, একদম ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ, এটা আপনার 1400, হ্যাঁ 1400 টাকা সেল হচ্ছে,
ইউটিউব, টিকটক, ফেসবুক, আমি বলবো ভাইরাল কালেকশন। খুচরা বাজারে এটার মূল্য কত আছে?
1400 টাকা, 1400।
1400 টাকা। আপনি কত দিচ্ছেন?
আমি দিচ্ছি 850 টাকা, 850।
মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছেন। জি, দারুণ অফার। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি ভাইয়ার দোকানে।
হ্যাঁ অবশ্যই। আর এটা আপনার সিকোয়েন্সের অল ওভার কাজ হবে, প্লাস সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ হবে।
আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে আরি সিকোয়েন্সের, দারুণ কালেকশন।
হ্যাঁ অল ওভার, সামনে পিছনে, হ্যাঁ সামনে পিছনে, হাতায়, ওড়নাতে, বডিতে।
ভাই ওড়নাতে আমি বলবো জামায় এত সুন্দর করে কাজ করা খুব দারুণ লাগছে। এটা কি সালোয়ারের কাপড়?
হ্যাঁ হ্যাঁ চলো আড়াই গজ হবে।
একদম মার্শালাইজ করা থাকবে।
হ্যাঁ মার্শালাইজ করা। আর এই যে আপনার ওড়নাটার মধ্যে কাজ হবে, পাঁচ হাত ওড়না হবে।
বেশ দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু বেশ সুন্দর আর বেশ বড়, দারুণ লাগছে। কত দিচ্ছেন?
এটা আপনার 750 টাকা, 750।
750 টাকা। আচ্ছা,
ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে?
অবশ্যই
পুরোটা না দেখলে বুঝতে পারবেন না আসলে এটার ভিতরে কি আছে।
ভিডিওর মাঝে মাঝে কিন্তু আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকবো, আর কিন্তু ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো কিন্তু চলে যাবে যদি আপনারা টেনে টেনে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়া ভালোর মধ্যে যদি কেউ জর্জেট নিতে চান, ঠিক আছে, তাদের জন্য এটা।
হুম হুম ওয়াও, আসলে কিন্তু আমার চ্যানেলে বলবো এই থ্রি পিসটা একদম আপডেট কালেকশন, একদম নিউ কালেকশন যদি বলি তাহলে বলবো এই কালেকশনটা।
এটা আপনার একদম অরিজিনাল স্টার জর্জেট হবে ইন্ডিয়ানের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা, এটা আপনার হাতায়, এটা আপনার,
এটার মধ্যে কি এই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে 5টা করে কালার হবে, ডিজাইন অ্যাভেলেবল, আপনি যত ডিজাইন নিতে পারেন।
আচ্ছা, কয়টা কালার কয়টা ডিজাইন আছে ভাই? আচ্ছা, ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
এটা ওনাটা দেখেন একটু, দোপাট্টাটা মানে কারো আপনার এটা পরলে যে কোনো জায়গায় যেতে পারবে।
দারুণ কালেকশন। আসলে ভাই ওড়নাটাই এত সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি বললে যদি বলি তাহলে বলবো দারুণ একটা কোয়ালিটি হচ্ছে এই ওড়নাটা।
হ্যাঁ, এই যে আপনার সাইড দিয়ে কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা আপনার পড়বে 1100 টাকা, 1100।
1100 টাকায় খুব রিজনেবল প্রাইসেই দিচ্ছেন,
আর হচ্ছে আপনার জমজমের এক গ্রেড হবে,
জমজম এ গ্রেডের।
জমজমের গ্রেড।
ওয়াও, আসলে কিন্তু দারুণ কালেকশন, জমজম এ গ্রেডের থ্রি পিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জমজমের আপনি নিতে পারবেন আমার কাছ থেকে অনেক, আপনি যত চান, ঠিক আছে।
তাই?
হ্যাঁ, গোডাউনে নিয়ে যাব, যত লাগে নিতে পারবেন।
আচ্ছা,
সালোয়ারটা হবে আড়াই গজ, ওড়নাটা হবে 5 হাত।
আড়াই গজ। আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন,
এটা কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু বেশ বড় আর কোয়ালিটি সম্পূর্ণ একটা থ্রি পিস, চিকন সুতার, 80 80 সুতার।
হ্যাঁ চিকন সুতা হবে, আপনার চিকন সুতা হবে, এগুলো না দেখলে বুঝতে পারবেন না।
জি,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অভাব নাই ডিজাইন, যত চান দিতে পারবো।
এটা কিন্তু ভিউয়ার্স আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
কত দিচ্ছেন?
এটা দিচ্ছে আপনার 600 টাকা, 600।
600 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার আরেকটা বারিশ কটনের মধ্যে, হ্যাঁ গর্জিয়াস বারিশ কটন।
একদম গর্জিয়াস কাজ করা। জি
এগুলো আপনারা মার্কেট থেকে অবশ্যই কিনেন 1700-1800 টাকা করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার 1350 টাকা, 1350।
জি, 1350। আচ্ছা,
এটা আপনার ওড়নাতে আপনার কাটওয়ার্ক হবে, হ্যাঁ ওড়নাতে কাটওয়ার্ক হবে, ফুল ওড়নাতে কাজ হবে।
ওড়নাতেও কাট ওয়ার্ক কাজ করা থাকবে। এটা কি জামাটা?
হ্যাঁ জামাটা, আর এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে ফুল বডিতে আপনার কাজ হবে।
জামাটা কি খুলে দেখানো যাবে না? একটু জামাটা খুলে দেখান। ওয়াও, আসলে না খুললে বোঝাই যাইতো না এত সুন্দর একটা থ্রি পিস, খুব সুন্দর করে কিন্তু কাজ করা থ্রি পিস।
হ্যাঁ, এটা আপনার হাতায় কাজ হবে, আর আপনার পায়জামায় কাজ হবে, ওড়নাতে কাজ হবে।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার আরেকটা কোয়ালিটি দেখাই। এগুলো আপনার অনেক কোয়ালিটি আছে আর কি আমার কাছে সানরেনের মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালটা,
দারুন। ওয়াও, এটা কি গলার অংশ?
হ্যাঁ গলার অংশ প্যানেলও কাজ হবে।
খুব সুন্দর লাগছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এটা, দারুণ কালেকশন।
এটা ওড়নাটা হবে আপনার একদম 5 হাত ওড়না। কাপড় না ধরলে এটা বুঝতে পারবে না কেউ যে আসলে কাপড়ের কোয়ালিটিটা কি আপনার, ঠিক আছে?
আসলে আসলে
কাপড় ধরলে বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটিটা কিরকম, অনেক ভালো হবে, ঠিক আছে?
হুম হুম আসলে কাপড়ের কোয়ালিটিটা বলবো অসাম একটা কালার এবং অসাম একটা কোয়ালিটি, দারুণ দারুণ কালেকশন।
এটা হচ্ছে আপনার 800 টাকা পড়বে, 800 টাকা,
800 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন নিচ্ছি মাত্র 850 টাকা।
800 টাকা, 800 টাকা,
800 টাকা। আচ্ছা আচ্ছা, 50 টাকা বেশি বলে ফেলেছি।
না এটা 800 টাকা। এই যে আপনার এটা দেখেন মালটা একটু,
ওয়াও ভাই, এটা কি দেখাচ্ছেন? ওয়াও, নাইস কালেকশন ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন কোত্থেকে সংগ্রহ করেন?
এগুলো আমাদের নিজস্ব কিছু কোয়ালিটি আছে।
দারুণ লাগছে আসলে। আচ্ছা, এগুলো এটা কিন্তু হাতায়ও কিন্তু ভিউয়ার্স কাজ আছে, দারুণ।
হ্যাঁ হাতার কাজ আছে। এই যে আপনার ওনাটা, ওনার কাটওয়ার্কটা দেখেন, ঠিক আছে?
ওড়নাটা আসলে একটা রাজকীয় ভাব আছে, দারুণ কালেকশন।
হ্যাঁ ওই যে ভালো আছে।
জি আচ্ছা,
পায়জামাটা আপনার 2.5 গজ হবে, ঠিক আছে? এটা পড়বে আপনার 1200 টাকার, 1200 টাকা।
1200 টাকা। ভিউয়ার্স আসলে 1200 টাকায় নিয়ে আপনারা কিন্তু 1600-1700 টাকা করে কিন্তু বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে আপনার লেজার কাট, লেজার কাটের মধ্যে আপনার কোয়ালিটি আছে অনেক।
লেজার কাট।
এটা হচ্ছে আপনার গলাতেও কাজ হবে, ফুল বডিতে কাজ হবে।
আচ্ছা, এটা কিন্তু খুব দারুণ লাগছে সেই পিসটা।
এই যে ফুল বডিতে কাজ হবে।
ওয়াও, নাইস কালেকশন, খুব সুন্দর করে কিন্তু লেজার কাট করা, দারুণ লাগছে।
লেজার কাটটা হচ্ছে কি আপনার যে এইখানে দেখেন, ঠিক আছে? এই যে আপনার হাতার কাপড়ের অ্যাডজাস্ট না, এটা আপনার হচ্ছে গিয়ে একসাথে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন ভাই।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ
আপনি অনেক মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর ঈদের কালেকশন দেখালেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির, ভালো লাগছে।
হ্যাঁ অবশ্যই। এই যে এটা আপনার অন্য কাজটা হবে, ঠিক আছে?
জি
আর একটা কোয়ালিটি আপনার দেখাই, দেখলে তো বুঝবেন না, এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান হবে।
আচ্ছা
মালটা দেখেন,
জি, এই কালেকশনটা তো ভাই দারুণ লাগছে। ওয়াও, এটা কি Eid collection?
Collection. এগুলো আপনার design আছে অনেকগুলো।
Wow, nice collection. আসলেই কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে। আর এটা হচ্ছে হাতার অংশটুকু, হাতার কাজটা কিন্তু এত সুন্দর আর এত পিটানো কাজ, মানে নিখুঁত একটা কাজ।
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা কোয়ালিটি, আরেকটা ডিজাইন।
আচ্ছা, আসলে ভাই প্রত্যেকটা ডিজাইন কালার আপনার মানে দোকানের, আমি বলবো মানে এগুলো নিয়ে ব্যবসা করলে আসলে কোনো মানে লস হওয়ার কোনো স্কোপ নেই, চান্স নেই, চান্স নেই ইনশাল্লাহ।
চান্স নাই, কোনো চান্স নাই ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করে নিবেন, কোনো লস হবে না এইসব মাল বেচলে, ঠিক আছে?
জি জি, দারুণ। ওড়নাটা ভাই একটু খুলে দেখান এটা। জি
এগুলো নিয়ে বেচবেন, কাস্টমার এক কাস্টমার আপনার রিপিট 14 বার পাবেন, 14 বার পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। ওয়াও, আসলে ওড়নাটার কাজ কি বলবো ভাই, অস্থির একটা ওড়না।
আপনার কাটওয়ার্কের ডিজাইনটা একটু দেখেন।
কত দিচ্ছেন? জি, একদম পিটানো।
এটা হচ্ছে আপনার দোকানে আসলে ইনশাল্লাহ বলে দিব প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এটা হাইট রাখলাম, আসলে সবকিছু বলা যায় না, আমরা নাই বললাম সেটা।
এটা হাইট রাখলাম, যায় না, ঠিক আছে, ঠিক আছে। এগুলো আসবেন, এগুলো ইনশাল্লাহ দোকানে আসলে দেখাবো।
জি,
আরেকটা
আরেকটা কোয়ালিটি দেখান। আসলে আপনার দোকানের এত সুন্দর সুন্দর কোয়ালিটি আমার কাছে দেখাতে ভালোই লাগছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি গুলো আছে আপনার দোকানে, ভালো লাগছে। আসলে আমি বলবো ভাইয়া, যদি দোকানে আসতে চান আসেন ভাইয়ার দোকানে, মায়ের দোয়া থ্রি পিস দোকানে চলে আসবেন ভুলতা গাউসিয়াতে।
জমজমের একটা,
খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গুলো পেয়ে যাবেন এই দোকানে।
ওড়নাটা দেখেন, ওড়নার কাপড়টা একটু ধরে দেখেন, না দেখলে বুঝতে পারবো না।
আসলে ভাই অনেক সুন্দর, আসলে কালারটাও অনেক, ডিজাইনটা খুব অস্থির।
কাস্টমার কাপড় কাপড় ধরলে দেখতে পারবেন কাস্টমার, ঠিক আছে?
জি, একদম মিহি কাপড়, মিহি কাপড় ভাই, অস্থির কালেকশন।
আসবেন। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমি যদি এই দোকানের কাপড় দেখাই, আসলে দেখালে দেখাতে ইচ্ছেই করবে শুধু, আর ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না, তা সেই ক্ষেত্রে দোকানে চলে আসবেন।
সেই জন্য ছোট করে দেখাইলাম।
জি, তো দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না তারা মানে কুরিয়ার থেকে নিতে পারবেন।
আর খুচরা কাস্টমার ইনশাল্লাহ নক করবেন না, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই।
পাইকারি আসবেন ইনশাল্লাহ।
আপনাকে যদি ফোন দেয় ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আপনারা তো দোকানে নিয়ে আসতে পারবেন, তাই না?
হ্যাঁ পারবো। মার্কেটের সামনে আপনার পুলিশ ফেরি আছে, এখানে আসলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, রিসিভ করতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করতে পারবো অবশ্যই।
তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।